ও গো সাজা দাতা সাজা সরু ও গো সাজা দাতা সাজা দাউ সাজা কার্য করার তোমার সিষ্টি রু সব পাপী পাপী নিকে তোমার সিষ্টি রু সব পাপি পাপিনিক ও খ মকারী খ তুমি তোমার ছষ্ঠিরু সব পাপি পপিন তোমার ছিষ্টি রু সব পাপি পপিন এমনকি তোমার শেষ বিচারে শেষ ホルテオと